আজকে আমি শীতের সবজি দিয়ে আমি মুরগির গোশ দিয়ে একটা রেসিপি করেছি। রেসিপিটা যদি আপনাদের সাথে একটু শেয়ার করেছি রেসিপিটা, আর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখে একটি করে লাইক দিয়ে কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আজকের রেসিপিটা কেমন হয়েছে। এই তো পেঁপে আর হলো মূলা দিয়ে তারপর রেসিপিটা করলাম। অফ ক্যামেরায় এগুলা সিদ্ধ করে নিলাম, একটু ভাপ দিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই তাই তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো সবসময় তো মুরগির গোস ভুনা কষা কষা আলু দিয়া তো রান্না করে খেয়েছেন, তাই আমার মতন কেউ এরকম পেঁপে আর মূলা দিয়ে খেয়ে দেখবেন যে টেস্টটা কেমন লাগে। যদি ভালো লাগে তারপরে আবার আমাকে কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওতে এসে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর এই তো আমি এখন মরি ওই পেঁয়াজ আর আদা রসুনের কষায় নিতেছি, অনতবরণ নেড়ে চেড়ে একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, যতটুকু পরিমাণ লাগবে ততটুকু পরিমাণে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা দিয়ে একটু কষায় নিলে সবচেয়ে ভালো হয়। আদা রসুনের গন্ধ, মরিচের গন্ধ, হলুদের গন্ধটা থাকে না। এভাবে করে যদি আপনারা মরিচটা কষাইয়া তারপরে গোশটা দেন তাহলে দেখবেন যে ভীষণ মজা লাগবে খেতে, অনেক ভালো লাগবে। আমি কিন্তু এইভাবে করে রান্না করি মরিচের কষাইয়া, তাই আপনারা এরকম চেষ্টা করবেন। এই তো গোশের ভিতরে জিরার গুঁড়া দিয়ে দিছি, আর আস্ত এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা এগুলা দিয়ে দিছি। আর এই তো দেখেন এখন কষায় নিতে আছি। একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাখ নিলাম। ঢাকনাটা তুলে এখন দেখেন কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এখন আমি কি করলাম যে সবজিগুলা দিয়ে দিলাম। সবজি বলতে পেঁপে আর মূলা দিয়ে দিলাম। মূলা আর পেঁপে দেওয়া দেওয়ার পরে কি সুন্দর একটা গ্রান আসছে, অনেক সুন্দর একটা গ্রান আসছে। কিন্তু আমি খেয়ে ভয়েস দিচ্ছি, রান্না করে খেয়ে তারপরে ভয়েস দিচ্ছি। বন্ধুরা বলতে পারেন যে আপনি এইভাবে কথা বলেন কেন? আজকে আমার মানে এত ব্যথা বুকে, মানে কথা বলতে আমার অনেকটা কষ্ট হইতেছে। তাই আসলে বয়সটা দিতে যায় দেখি যে আমার ব্যথাটা অনেকটা বেড়ে গেছে। তাই আমি আস্তে আস্তে বয়সটা দিচ্ছি, তো বুঝতেই পারছেন।
আর এই তো অলরেডি আমার গোস রেসিপিটা হয়ে গেছে, গোশটা রান্না হয়ে গেছে, একদম ঘ্রাণটা সেই আসছে। আর একটু জিরা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা সিজন এখন, এরকম যদি রেসিপি করেন তাহলে আপনারা ধনিয়া পাতা দিবেন। ধনিয়া পাতা দিলে দেখবেন যে কত সুন্দর ঘ্রাণটা আসবে। আমি তো ছড়াইয়া ছিটাইয়া ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা ঘ্রাণটা সেই আসছে। আর সবজি মূলা আর পেঁপে দিয়ে রান্না করার ক্ষেত্রে তার জন্য আমি ধনিয়া পাতাটা দিলাম। আমার কাছে বেশ ভালোই লাগছে। তাই আমার ভিডিওটা এই অবধি যারা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারে আমাকে অনেকটা দূরে এগিয়ে নিয়ে যাব। এই দেখেন কালারটা কত সুন্দর আসছে, যেরকম সুন্দর দেখতে খেতে সেরকম মজা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।